আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো মানে লাউ গাছ লাগাইছি এবং মিষ্টি লাউ গাছ লাগানো হয়েছে, মরিচ গাছ, কপি গাছ। মানে বাড়ির পাশে আপনারা ইচ্ছা করলে মানে স্যাম্পলভাবে মানে অল্প অল্প করে কৃষি করতে পারবেন। কৃষি দেখতে পাচ্ছেন আমি এখানে লাউ গাছ লাগিয়েছি। লাউ গাছ লাগিয়ে সুন্দর করে আগান দিয়ে মানে বেড়া দিয়ে তারপরে জাল দিয়ে বেড়া দিয়ে দিছি। লাউ গাছগুলো ছোটো এখনও, মানে দশ দিন হবে লাগাইছিলাম। এখন দেখেন একটু একটু বড় হয়েছে লাউ গাছগুলো। এখানে ছয়টা লাউ গাছ জ্বালাইছে দেখতে পাচ্ছেন। ছয়টা দিয়ে অনেক মানে লাউ ধরবে এবং শাকও খাওয়া যাবে। মানে মূলত যে কথাটা, মানে আপনারাও যদি ইচ্ছা করেন বাড়ির পাশে অল্প জায়গায় লাউ গাছ বা বিভিন্ন ধরনের কৃষি যদি আপনারা করেন, তাহলে নিজের হাতের কৃষি উৎপাদন মানে খাওয়ার মজাই আলাদা এবং সেই কৃষিতে কোনো সার থাকে না। এই যে আমি লাউ গাছগুলো লাগিয়েছি, এই লাউ গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, কোনো সার দিইনি। এই লাউ শাক বা লাউ খেতে খুব সুস্বাদু হবে এবং এই ছয়টা গাছই যদি বড় হয় অনেকগুলো শাক হবে এবং লাউ হবে। আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। আপনারা ইচ্ছা করলে অল্প জায়গাতেই এরকম লাগাতে পারবেন। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।